Welcome বন্ধুগণ, Design bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটি ফ্লায়ার কিভাবে আউটপুট সেটআপ দিতে হবে। তো আউটপুট সেটআপ মূলত খুব সহজ, তবে এর পরিপ্রেক্ষিতে আমাদের কি কি কাজটা করতে হবে সে সম্পর্কে আজকে আমরা পূর্ণাঙ্গ একটি ধারণা দেব। তো এর পূর্বে আমরা মোটামুটি অনেক কাজ শিখেছি যে আউটপুট সেটআপ সম্পর্কে কি কি কাজ করতে হবে না হবে। তো আজকে দেখবেন এখানে কিন্তু একটা flyer design. তো ফ্লায়ার ডিজাইনটা মূলত আমাদের শুধু আউটপুট সেটআপ দিলে হবে না, তার পরিপ্রেক্ষিতে অনেক কিছু কাজ রয়েছে, এগুলো কিন্তু আমাদের একদম ঠিক করে রাখতে হয়, তারপর না সেটআপটা রেডি হবে। তো দেখুন এখানে জাস্ট এটাকে ডিজাইন করা হয়েছে। ডিজাইন করার পর আমাদের আরও কি কি কাজ লক্ষ্য করতে হবে সে সম্পর্কে আজকে সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সর্বপ্রথম আমাদের ফ্লায়ার সাইজটা একটু জেনে নেই। তো ফ্লায়ারের সাইজটা এখানে আছে কত, সাড়ে আট এগারো, ঠিক আছে। এখানে একটু জুম ইন করে নিলে আমরা বুঝতে পারতেছি কি, দেখুন এখানে কিন্তু আমার এটা হচ্ছে একদম ব্লিড মার্ক এরিয়া বা মূল সাইজ, এবং পরবর্তীতে যে আপনি একটু ওভার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্লিডের পর কেটে যাবে, মানে ব্লিড মার্ক, এটা ব্লিড মার্কের পর বাকি অংশ দুই মিলি থাকবে, এই দুই মিলি অংশ পড়ে যাবে। কারণ কেন পড়ে যাবে, আমাদের যেহেতু অফসেট পেপার বা অফসেট আপনার যেটা হোক কাগজ হচ্ছে আমাদের সাদা বা হোয়াইট, তো এখানে যেহেতু আমাদের সলিড কাজ, তো এগুলো যাতে কোনো রকম কোনো সাদা না আসে, কোনো স্যুট না থাকে, এই কারণে আমরা দুই মিলি করে বাড়তি দেই। আপনারা সবসময় সলিড কাজ যদি থাকে তাহলে অবশ্যই দুই মিলি করে ওভার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ডিজাইনটা খুব সুন্দর হবে। তো দেখুন এখন আমরা এটাকে স্টেপ বাই স্টেপ প্রসেসে যাব। তো সর্বপ্রথম আপনার কাজ কি, আপনি ডিজাইনটা রেডি করবেন। ডিজাইনটা রেডি করার সময় অবশ্যই মেজারমেন্ট ক্লায়েন্ট আপনাকে যে সাইজটা দিবে ঠিক সেই সাইজটা আপনি নেবেন। নেওয়ার পর আপনি দুই মিলি করে ওভার নেবেন, ঠিক আছে। তো যেখানে যেটা আমি এখানে করছি, দেখুন এখানে কিন্তু আমার ডিজাইন সাইজ একটা আছে এবং ওভার আছে। দেখুন এটা হচ্ছে আমার ডিজাইন সাইজ এবং এটা হচ্ছে আমার দুই মিলি ওভার। তো যাই হোক, এটাকে আমি আর বিশ্লেষণ করতেছি না, ওকে, এটা ফেলে দিলাম। তারপর একটা ভিতরে একটা অফসেট পাথ নিছি। দেখুন অফসেট পাথ, এই অফসেট পাথটা নিছি কি কারণে, অ্যালাইনমেন্ট, মানে আমার লেখাগুলো এর ভিতরে রাখতে চাচ্ছি, এর বাইরে কিন্তু রাখবো না, ঠিক আছে। প্রয়োজন মতো যদি প্রয়োজন হয় নেব, কিন্তু একবারে বেশি নিব না, অ্যালাইনের মধ্যে রাখতে হবে, তাহলে আপনার ডিজাইনটা সুন্দর হবে। এখন যেহেতু আমরা আউটপুট সেটআপ রেডি করব, সেক্ষেত্রে আমাকে কিন্তু অবশ্যই এই যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে ম্যাক গাইড করে দিতে হবে। ওকে, দেখুন এটা একটা ম্যাক গাইড করে দিলাম এবং এখানেও এটা ম্যাক গাইড করে দিলাম। এখন এটা হচ্ছে প্রিন্টিং প্রেসের ক্ষেত্রে অবশ্যই এটা করতে হবে, কারণ এটা না করলে আপনার কিন্তু সরাসরি এটা প্রিন্টে চলে আসবে, এই বর্ডারটা কালো বর্ডার, কালো বর্ডার প্রিন্টে চলে আসলে কিন্তু আপনার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এই কারণে আপনাকে অবশ্যই এই সমস্ত কাজগুলো খেয়াল রাখতে হবে। এটা একটা ভুল করে অনেকেই, ঠিক আছে। তারপর আমরা কি দেখব, এখানে যেহেতু আমাদের কয়টা কালার, এখানে কিন্তু চারটা কালারের সমন্বয়ে ডিজাইনটা প্রিন্ট হবে। তো এখানে আমি আগে সর্বপ্রথম দেখব আমার নেমপ্লেটটা নিয়ে আসি উইন্ডো মেনু থেকে সেপারেশন প্রিভিউ। এখানে দেখুন চেকমার্ক আমি দিয়ে দেখলাম। চেকমার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখুন যে আপনার এখানে কোনো রকম কোনো টেক্সট হাইড হয়ে যায় নাকি। তো হাইড হয়ে গেলে অবশ্যই এটাকে ঠিক করে নেবেন। তো আমি একটি টেক্সটের মাধ্যমে আপনাকে দেখাই যে আসলে কিভাবে আপনার এই অপশনটা হাইড হতে পারে। অ্যাট্রিবিউট অপশন ওভারপ্রিন্ট ফিল দেখি, ওকে, এটাকে আগে একটু ওভার না, একটা হোয়াইট টেক্সটের ক্ষেত্রে কিন্তু এটা হয়, এটা হয়তো বা ব্ল্যাকের ক্ষেত্রে হবে না। আচ্ছা যাই হোক, আমি একটু একটু হোয়াইট টেক্সটের মাধ্যমে আপনাকে দেখাই। এখানে এই টেক্সটটাকে আমি হোয়াইট করে দিলাম। দেখুন এখন আমার এখানে একটা কি অ্যালার্ট দেখাচ্ছে, এটাকে আমি একটু সেপারেশন প্রিভিউটা অন করে নেই। দেখুন আমার যখন আমরা ওভারপ্রিন্ট প্রিভিউ দিব তখন কিন্তু আমার হোয়াইট টেক্সটটা ভিজিবল অবস্থা থাকবে না। এখন দেখুন ওভারপ্রিন্ট প্রিভিউ নাই এবং হোয়াইট টেক্সটটা দেখা যাচ্ছে। আর যখন আমরা ওভারপ্রিন্ট ফিল এটা চেক মার্ক দিচ্ছি, হোয়াইট টেক্সটটা হাইড হয়ে যাচ্ছে। এর কারণটা কি? তো অবশ্যই আমাদের প্লেট সিটিপি যখন ছাড়া হয়, সিটিপি প্লেট ছাড়ার পূর্বে কিন্তু আমাদেরকে কিন্তু অবশ্যই ওভারপ্রিন্ট প্রিভিউ এই যে অপশনটা এটাকে চেক মার্ক দিতে হয়। চেক মার্ক দেওয়ার পর আমরা ডিজাইনের ভুল ত্রুটি সব কিছুই খুব সুন্দরভাবে ধরতে পারবো। তো তখন যদি আপনার যে কোনো হোয়াইট টেক্সটের ক্ষেত্রে এরকম সমস্যা হয় তখন আপনি কি করবেন, এটাকে অবশ্যই সমস্যাটা সমাধান করতে হবে। তো আপনি করবেন কি, জাস্ট এই শুধু ওই টেক্সটটা, যেই টেক্সটটা আপনার ওভারপ্রিন্ট প্রিভিউ দেওয়ার সঙ্গে সঙ্গে হাইড হয়ে যায় সেটাকে ধরে এখানে দেখবেন এই উইন্ডো মেনু থেকে অ্যাট্রিবিউট নামক অপশনটা পাবেন। এই পর এই অপশনটাকে আপনি দেখতে পারবেন যে আপনার একটা অ্যালার্ট দেখাচ্ছে এখানে, ঠিক আছে, ওভারপ্রিন্ট অ্যালার্ট। তো এটাকে জাস্ট ফিল আপ ফিল থেকে চেক মার্কটা উঠাই দিবেন। উঠাই দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু টেক্সটটা একদম ফ্রি, মানে ভালো হয়ে যাবে। কেমন? আপনি ওভারপ্রিন্ট এখন চেক দেন, দেখুন এখন আর আপনার কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হোয়াইট টেক্সটের ক্ষেত্রে বেশি সমস্যা হয়, ওকে। তো এখন এইটা গেল। তো তারপর আমরা করব কি, অবশ্যই ব্ল্যাকটা এবং ইয়েলোটা সায়ানটা চেক করে দেখব। তো দেখুন এখানে আমার সায়ান প্লেট, এই হচ্ছে আমার সায়ানের কাজ। তো সায়ানের কাজ মোটামুটি অনেক সুন্দর আছে এবং এটা হচ্ছে ম্যাজেন্টার কাজ, ম্যাজেন্টা, ঠিক আছে। এগুলো কিন্তু কালার সেপারেশন কিন্তু দেখতেছি আমি, প্রত্যেকটা কালার এভাবে থাকবে। এবং ইয়েলো কাজ, ইয়েলোতে তেমন একটা কাজ নেই, জাস্ট সামান্য, এবং ব্ল্যাক। এখন আমরা চারটা কালার ওপেন দিয়ে এখন ব্ল্যাকটাকে দেখব। দেখুন আমার এখানে কিন্তু ব্ল্যাক আছে, এই যে টেক্সটগুলো ব্ল্যাক এবং এখানে এই ব্ল্যাক। তো এখানে আমি দেখতে পাচ্ছি কি আমার এই যে দেখুন এখানে সবগুলোই ঠিক আছে, কিন্তু এই যে একটা স্ক্যান, বারকোড স্ক্যানটা কিন্তু আমার একটা কালার হওয়ার কথা, ঠিক আছে? এখানে কিন্তু এটা ব্ল্যাক হওয়ার কথা, এখানে কিন্তু আমি দুই তিন কালার রাখলে আমার ডিজাইনটা নষ্ট হবে, ঠিক আছে? মানে ঝাপসা হয়ে যাবে দুই তিনটা কালার এর উপর পড়লে। তো এটাকে আমাদের শুধুমাত্র এক কালার করে দিতে হবে। তো এক কালারের জন্য আমি এখানে একটু সিলেক্ট করে দেখলে দেখতে পারি যে আসলে কি কি কালার আছে। দেখুন এখানে চারটা কালার আছে, অবশ্যই এটাকে আমরা এক কালার করে দেব। ওকে, এক কালার করে দিলাম। এক কালার করে দেওয়ার পর আমরা করব কি, একটু সিলেক্ট করে দেখব, সরি আমি এটাকে হাইড করে ফেলছি, এটাকে একটু এদিকে নিয়ে আসলাম। এখন ব্ল্যাকটা দেখুন আমি এখানে মোটামুটি একটা কালারে নিয়ে আসলাম। এখন একটা কালারে নিয়ে আসলাম, তবুও কিন্তু এখানে একটু সমস্যা আছে। তো সেই সমস্যাটা কি দেখুন, আমার এখানে কিন্তু কাট আউট দেখা যাচ্ছে। আমি যখন ব্ল্যাকটা হাইড করতেছি তখন তো আমার সবকিছু হাইড হওয়ার কথা, এখানে তবুও আমার সাদাগুলো দেখা যাচ্ছে কেন? এটা কিন্তু আসলে একটা বড় একটা মিস্টেক। প্রিন্টিং প্রেসে সব থেকে এই মিস্টেকটা বেশি করে অনেকেই, কারণ আপনার যখন এই তিনটা প্লেট ছাপা হয়ে যাবে, তিনটা প্লেট ছাপলে কিন্তু তখন সাদা যদি আপনি এভাবে রাখেন তাহলে এভাবে কাট আউট দেওয়া যাবে। তো এখন এই কাট আউটটা দেখা গেলে পরবর্তীতে যখন ব্ল্যাকটা ছাপতে যাবেন তখন যদি আপনার জাস্ট এক মিলি বা এক সুতা এদিক ওদিক সরে বা রেজিস্ট্রেশন আউট হয়ে যায়, তখন কিন্তু আপনার এই হোয়াইট টেক্সটটা এই কাট আউটের সঙ্গে মিলবে না। তখন না মিললে আপনার ডিজাইনটা অচল হয়ে যাবে, মানে খারাপ দেখা যাবে, স্যুট অংশ হয়ে থাকবে, রেজিস্ট্রেশন আউট যাকে বলে। হ্যাঁ, তো অবশ্যই আপনি করবেন কি, শুধুমাত্র ব্ল্যাকের ক্ষেত্রে আপনি অল ডিজাইন সিলেক্ট করে ব্ল্যাকটাকে শুধু দেখুন এডিট কালার, এডিটটাকে এডিট কালার, ওকে, এখন ওভারপ্রিন্ট ব্ল্যাক এই অপশনটা আপনি ওকে করে দেবেন। দেখুন ওকে প্রেস, দেন এখন আপনি কি রেজাল্টটা পারলেন দেখুন, এখানে ব্ল্যাকটাকে হাইড করতেছি, শুধুমাত্র ব্ল্যাকটা হাইড হলে আর কোনো সাদা কাট আউট দেখা যাচ্ছে না। এখন আপনার কোনো টেনশন নাই, যখন যে প্লেটটা ছাপবেন তখন সেই প্লেটটাই আপনার এভাবে ভিজিবল হবে। তো ম্যাক্সিমাম সময় আমাদের এই ব্ল্যাক কালারটাই সমস্যা করে বেশি, এই কারণে আমাদের ব্ল্যাকটা কিন্তু এভাবে চেকমার্ক করে দিতে হয়। তো এটা মোটামুটি আমাদের কাজটা খুব সুন্দরভাবে শেষ হয়ে গেল। এখন আমরা এটাকে একটা আপসে সেট আপ দেবো। এখন আপস বলতে কি বোঝায়? আপস বলতে আমরা একটু গ্রুপ করে নেই। আপস বলতে এটাকে অরিজিনাল একটা আপস আছে। এখন আমি এটাকে যদি ডাবল আপস সেট আপ দিতে যাই, দুই আপসে দেখুন এটাকে আমি অ্যাডজাস্ট করে দিলাম। এটা হচ্ছে আমার দুই আপস, দুই আপস। প্রত্যেকটা ডিজাইনে যত আপস করবেন ততটা বড় হবে। তো দেখুন এখানে আমার সোয়া এগারো সোয়া সতেরো সাইজ হলো, তাহলে এটা একটা সাইজটা ভালো হলো না, সাড়ে এগারো সতেরো কাগজ, সাড়ে এগারো আঠারো কাগজ পাবো, তবুও আমাদের সেট আপটা দেওয়া যায়। এটা যদি আমি জিটিওর ক্ষেত্রে দেই হবে, ঠিক আছে। যেহেতু আমি এদিকে সাড়ে এগারো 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 বাইশ সাড়ে এগারো কাগজ পাবো আর এদিকে আঠারো কাগজ পাবো। ওকে, এবং এটাকে আমি যদি ডাবল আপস করি তাহলে এখানেও কিন্তু আমি একটু ডাবল আপস দিয়ে কাজটা দিতে পারতেছি। এখন আমি ডিমাইতে চলে গেলাম, দেখুন ডিমাই সাড়ে সতেরো, সোয়া সতেরো, সাড়ে বাইশ, ঠিক আছে, সোয়া বাইশ হয়। তাহলে আমি যদি এই যে জিটিওতে সেট আপ দিতে চাই সাড়ে এগারো আঠারো, তাহলে আমি এটাতে জাস্ট জিপি মার্ক দিয়ে দেবো এখানে, ঠিক আছে, এখানে হোক আর নিচে হোক। এবং যদি আমি ডিমাইতে ছাপতে চাই তাহলে আমি অবশ্যই এইখানে সেট আপটা দিয়ে দেবো। এখন ধরুন আমি ডিমাইতে প্লেটটা ছাড়বো, তো ডিমাইতে প্লেটটা ছাড়ার জন্য আপনাকে অবশ্যই একটা কাজ করতে হবে। সেটা কি, আপনি দেখুন আপনার যেহেতু এই কাল মাথার কালারটা এরকম অ্যাডজাস্ট আছে এখানে, তো এক্ষেত্রে আপনাকে এটাও কিন্তু এপাশে একসঙ্গে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ছাপার কোয়ালিটিটা অনেকাংশে বেড়ে যাবে, মানে ভালো হবে। তো এখন কথা হচ্ছে আপনি এটা কি back to back set up দিলেন নাকি এটা না, এটা আসলে সিঙ্গেল একটি সেট আপ, মানে জাস্ট ওয়ান সাইড প্রিন্ট হবে এটা। তো ওয়ান সাইড প্রিন্টের জন্য কোনো রকম কোনো ব্যাক টু ব্যাক মেলানোর দরকার নাই বা মাথা এদিক ওদিক দেওয়ার দরকার নাই। আপনার প্রিন্ট কোয়ালিটি যেদিকে ভালো হবে ঠিক সেদিকে আপনি ঘোরায় দিতে পারেন। তো যাই হোক, আমি এটাকে জাস্ট আপনাকে কালার ম্যাচিং আছে এবং কালার যখন রুলার এদিকে যাবে খুব সুন্দরভাবে কালারটা এদিকে বসবে, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু কালারটা খুব সুন্দরভাবে প্রিন্ট হবে। মানে এই যে মেশিনের যে একটা হুইল থাকে, এই হুইলের এখানে কালারটা ভালোভাবে রাখবে, তাহলে এখানে খুব সুন্দর প্রিন্ট হবে। তো একটা ফ্লায়ারের কিন্তু প্রথমে আকর্ষণ হয় তার হেডলাইন এবং তার বডিটা। তো এখানে কিন্তু হেডলাইন বলতে এটুকু অংশকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, ঠিক আছে, এই কারণে এইটুকু অংশ আমাদের প্রিন্ট ভালো হওয়া উচিত। তো এই কারণে আমি এটাকে মাছ বরাবর দিয়ে দিলাম। এখানে কোনো আউট রেজিস্ট্রেশন আউট হবে না, লেখা ছুট যাবে না, খুব সুন্দরভাবে প্রিন্ট হবে। তাহলে আমরা আউটপুট সেটআপটা ডিমেতে রেডি করলাম। তারপর আমি কি করব, অবশ্যই এখানে আমার চারদিক দিয়ে জিপ কাটিং মার্ক দিতে হবে। কাটিং মার্ক দেওয়ার পর আমি জিপি মার্ক দেবো। এখন কাটিং মার্কটা আমি কিভাবে দিব একটু দেখাই দিই। রেজিস্ট্রেশনটা আমি কালেক্ট করলাম, দেন এখান থেকে আমি জাস্ট এটাকে কপি করে নিয়ে যাব। দেখুন এই দুটোকে আমি কপি করে নিয়ে আসতেছি, ওকে, কন্ট্রোল ভি পেস্ট করে এটাকে নিয়ে আসলাম। তো এই হচ্ছে রেজিস্ট্রেশন মার্কের। রেজিস্ট্রেশন মার্কের গুরুত্ব কি এটা আমি বলতেছি কেন, কারণ প্রত্যেকটা প্লেটে সায়ান ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক, যখন আমার যেই প্লেটটা হবে তখন সেই প্লেটটার মধ্যে এই কালারটা চলে আসবে। দেখুন আমি একটু দেখাচ্ছি, এখানে ব্ল্যাক হাইড করলাম, এখানে ব্ল্যাক টেক্সটও চলে গেল এবং রেজিস্ট্রেশন মার্কটাও চলে গেল। তার মানে যখন আমি ব্ল্যাক প্লেট ছাপবো তখন এই ব্ল্যাক রেজিস্ট্রেশন মার্কটা ভিজিবল হবে, আর আদার্স চারটে প্লেট বা তিনটে প্লেট হাইড থাকবে। যখন আমি ইয়েলো ছাপবো তখন ইয়েলোর সঙ্গে সঙ্গে এখানে থাকবে, তখন বুঝতে পারবো যে আমরা ইয়েলো ছাপতেছি। এবং যখন ম্যাজেন্টা ভিজিবল হবে তখন এখানেও ম্যাজেন্টা, সায়ান সায়ান, ব্যাস এটাই হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের মূল উদ্দেশ্য। এবং লেখাগুলোকে সেম টু সেম এবং হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন মেলানোর জন্য এই রেজিস্ট্রেশন মার্কগুলো দিতে হয়। দেখুন আমি এটাকে খুব সুন্দরভাবে দুই দিকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ এখানেও দিয়ে দিলাম, ব্যাস এটাকে একটু ওকে আচ্ছা, এখন কাটিং মার্ক। কাটিং মার্কের ব্যাপার হচ্ছে কি, আপনি খুব সুন্দরভাবে এটাকে ধরে এই দেখুন কাটিং মার্ক, আমি আগে বলছিলাম যে আমার বিলিট মার্ক হচ্ছে এটা, এই বাইরের অংশ না, বাইরের অংশ হচ্ছে আমি দুই মিলি বিলিট মার্ক দিয়েছিলাম, একটু আমি কন্ট্রোল কে চেপে দুই মিলি বাইরে দিয়ে দিলাম। ওকে, ঠিক এভাবে এটাকে আমি রোটেট অপশন চেপে একটু ঘুরাই নিলাম নাইনটি ডিগ্রি, দেন এটাকে আমি কিন্তু এখান থেকে দুই মিলি মানে বাইরের দিকে লেফট অ্যারো। ওকে, তাহলে আমার কিন্তু মোটামুটি এভাবে কাটিং মার্কগুলো চারদিক দিয়ে দিতে হবে। এখন প্রত্যেক আমি এখানে দিয়ে দিলাম, সেমভাবে আপনি চারদিক দিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে, আপনার যেখানে যেখানে কাটিং মার্ক দরকার। তারপর আপনি এটাকে একটা একদম মিডিল, একদম মিডিল অবস্থা আপনি একটা পয়েন্টার নেবেন। দেখুন এখানে আমি পয়েন্টারটা পাচ্ছি কোথায়, এই যে এখানে পয়েন্টার পাচ্ছি। তাহলে আমি পয়েন্টারে ঠিক একদম মিডিল পয়েন্টে আমার জিপি মার্কটা বসায় দিতে হবে। এখন জিপি মার্কটা কেন আমাদের বসায় দিতে হবে এটা নিয়েও একটু কথা বলা উচিত, কারণ আপনি যদি প্লেটের মিডিলটা তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু প্লেটটা সঠিক জায়গায় বাঁধতে পারবে না বা মেশিনে সেট করতে পারবে না, আর মেশিনে সেট করতে না পারলে আপনার কিন্তু ডিজাইনেও হবে না। হ্যাঁ, তো অবশ্যই আপনাকে এটাকে মিডিল করে একদম সেট আপ দিতে হবে। আর আপনি যদি দেখেন এই দুই চার মিলি এদিক ওদিক দিয়ে দেন তখন কিন্তু আপনার প্লেটটা কাটা হয়ে যাবে, একটু বাঁকাতাড়া হয়ে যাবে। তখন এই বাঁকাতাড়া হয়ে গেলে কিন্তু আপনাকে অবশ্যই প্লেটটা আবারও পুনরায় ছাড়তে হবে, সেটা কিন্তু চলবে না, কারণ মেশিনে যখন ওঠাতে যাবে ঠিক তখনই এই প্লেটটা খুব সুন্দরভাবে একদম মিডিল সেট আপটা এই জিপি মার্কটা ধরে কাটবে। তো দেখুন এখানে সেন্টার করে তারা একটা দাগ দেবে, দাগ দেওয়ার পর ঠিক দুই পাশের অংশে তারা কেটে ফেলে দেবে। কেটে ফেলে দেওয়ার পর তাদের মেশিনের চাহিদা অনুযায়ী প্লেট সেট আপ করবে। সেক্ষেত্রে আপনার জিপি মার্ক যদি একটু আউটসাইডে থাকে তখন আপনার কাগজে দেখবেন এদিকে প্রিন্ট হচ্ছে, এদিকে আপনার কাগজে প্রিন্ট নাই। এটা কেন সমস্যা? আপনার জিপি মার্ক মিডিল হয় নাই, এই কারণে আপনাকে গুরুত্ব দিতে হবে আপনার জিপি মার্কের ক্ষেত্রে একদম মিডিল সেন্টারে থাকতে হবে। তো প্রিন্টিং প্রেসে মূলত কাজ এটুকুই, তো এর মূলত বেশি নাই, তবে কাজ ভেদে আপনার কিন্তু এক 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 স্টেপ ফলো করতে হয়। তো এটা যেহেতু একটা শুধুমাত্র ফ্লায়ার এবং সিঙ্গেল সাইড প্রিন্ট, সেক্ষেত্রে আপনাকে শুধু registration mark, G P mark, colour mark এবং কালার সেপারেশন এগুলো দেখলেই এনাফ। আর আপনি যদি মেডিসিন কোম্পানির জন্য ইনার কার্টুন রেডি করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্টারলিপ সেটিং দিতে হবে এবং কান, পেস্টিং এবং ফ্লাপ, ঠোঁট এগুলো সব কিছু মিলে আপনাকে অনেক কিছু দেখতে হবে এবং পরিশেষে আপনাকে একটা ডাইমার্কও রেডি করে দিতে হয়। তো এখানে তো ডাইমার্ক বা অন্য কোনো কিছু দরকার নেই, জাস্ট এটা প্রিন্টের জন্য আপনি শুধু সেট আপ দেবেন এবং কালার মার্কগুলো একটু ওভারপ্রিন্ট ব্ল্যাক দিয়ে দেখবেন এবং পরিশেষে জিপি মার্ক, রেজিস্ট্রেশন মার্ক দিলেই হয়ে গেল। এখন আমার লাস্ট প্রসেস ইয়া প্রসেসটা কি? লাস্ট প্রসেস হচ্ছে আপনার ডিজাইনটা আউটলাইন করে দিতে হবে। কেন আউটলাইন করতে হবে? অবশ্যই আপনি যেহেতু ডিজাইন করতেছেন এক পিসিতে এবং অন্য পিসিতে গিয়ে আউটপুট সেটআপ বা সিটিপি প্লেট ছাড়বেন, সেই পিসিতে আপনার এই ইউজ করা ফন্টগুলো নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনার ফন্টগুলো ভেঙে যাবে এবং নষ্ট হয়ে যাবে ডিজাইনটা। এই কারণে আপনাকে অবশ্যই এটা আউটলাইন করে দেবে। কিবোর্ড থেকে আপনি কি করবেন, কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল শিফট ও চেপে, আমি দেখাচ্ছি, যাই হোক এই যে আমি ভার্চুয়াল কিবোর্ডটা নিয়ে আসলাম। তো কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল শিফট ও চাপবেন। তো দেখুন আমি কন্ট্রোল চেপে ধরে আছি এবং শিফট, কন্ট্রোল শিফট, এখন আমি এই যে ও চাপবো। তো দেখুন এখানে আমি ও চাপতেছি, কন্ট্রোল শিফট ও, তখন আমার এই ডিজাইনটা কিন্তু আউটলাইন হয়ে যাবে। তা আমি আগে ডিজাইনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর অল সিলেক্ট করতেছি, এখন কন্ট্রোল শিফট এবং ও চাপলাম। হুম কন্ট্রোল শিফট ও চাপার পর আমার কিন্তু খুব সুন্দরভাবে এই ডিজাইনের টেক্সটগুলো আউটলাইন হয়ে গেল। এখন আমার কিন্তু খুব সুন্দরভাবে একটা প্রস্তুত হয়ে গেল কাজটা। দেখুন আমি এখন একটু ব্ল্যাকটা ওভারপ্রিন্ট দিয়ে দেখতেছি, ব্ল্যাক আমার ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার আর কোনো ঝামেলা নেই। আমি আবারও একটু দেখতেছি টেক্সটগুলো আবার ভাঙছে কিনা। দেখুন এখন কিন্তু আমার টেক্সটগুলো আউটলাইন হয়ে গেছে বা ভেঙে গেছে, এটা এক্সট্রা এক্সট্রা হয়ে গেছে। তো এখন আমি জাস্ট এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এটাকে আউটপুট সেটআপ ছেড়ে দিতে পারি, কোনো রকম কোনো ঝামেলা নেই। এখন আপনি বলতে পারেন যে আসলে এটাকে কি ফরম্যাটে রাখতে পারি, তো এটা কি ফরম্যাটে রাখবেন? তো আসলে আপনার কি ফরম্যাটে রাখার এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই, কারণ আপনি এআই এবং ইপিএস যেটাতেই রাখুন না কেন, পরবর্তীতে যখন আউটপুট সেটআপ এভাবে রেডি করা হবে, রেডি করার পর সিটিপি মেশিনে এই রিডিউস রুমে ওঠানোর আগ মুহূর্তে তাকে পিডিএফ এ সেভ দেওয়া হয়। পিডিএফ এ সেভ দিয়ে এটাকে ওই মেশিনে তোলানো হয়। তবে এটা নিয়ে আপনার কোনো চিন্তার কারণ নাই, আপনি সবসময় এআই অথবা ইপিএস মোডে সেভ দিবেন, ঠিক আছে? পিডিএফ মোডে সেভ দিবেন না। পিডিএফ মোডে সেভ দিলে আপনার ফাইলের এমবি কম হবে, কিন্তু রেজুলেশনটা নষ্ট হয়ে যায়। এই জন্য পিডিএফ দিয়ে কখনো কাজ করি না আমরা। পিডিএফ এর রেজুলেশন সমস্যা বা লো হয়, লো কোয়ালিটি। আর আপনি এআই বা ইপিএস, আপনার ফাইলে অতিরিক্ত ছবি থাকলে ইপিএস এ সেভ দিবেন, এবং ফাইল কম, ছবি টবি কম থাকলে বা একটু মোটামুটি সামঞ্জস্য হালকা পাতলা হলে আপনি এআইতে সেভ দেবেন, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো আজকে ছিল এই মূলত আমাদের সিঙ্গেল সাইড প্রিন্ট, একটি back to back set up না, এটা জাস্ট সিঙ্গেল একটা প্রিন্ট হবে। সেক্ষেত্রে আপনি যে সকল জিনিসগুলো ফলো করবেন সেটা নিয়েই আজকে আমি তোলানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পারছেন যে আসলে প্রিন্টিং প্রেসে একটা আউটপুট সেটআপ দিতে গেলে কি কি ফলো করতে হবে, সেগুলোই আজকে কিন্তু খুব সহজেই শিখতে পারলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।